চড়ুই পাখি চড়ুই পাখি লিখেছেন রেবেকা ইসলাম। চড়ুই পাখি চড়ুই পাখি আমি খুকু তোমায় ডাকি, এদিক ওদিক ছুটোছুটি এই যে তোমার ছবি আঁকি। চড়ুই পাখি চড়ুই পাখি ছটপটে ওই তোমার আঁখি, ছোট ছোট পাখা দুটো কালো বাদাম রঙে মাখি। চড়ুই পাখি চড়ুই পাখি তোমার জন্য বসে থাকি, উড়তে পারে ছুটতে পারে তোমার মিষ্টি ছানাটাকে। চড়ুই পাখি চড়ুই পাখি বন্ধু আমার হবে নাকি? আমায় তুমি দাও না ধরা, নিত্য আমায় দিচ্ছ ফাঁকি।